আল্লাহ তাআলা বলছেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলে দিলেন, হাবিব, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার স্যাক্রিফাইস, আমার কোরবানি, আমার তাফসীর শোনা, আমার কোরআন শোনা, আমার কোরআন শেখা, আমার কোরআন তেলাওয়াত করা, আমার কোরআন স্টাডি করা, আমার কোরআনের সমাজ করা, আমার নামাজ পড়া, আমার দান করা, সদকা করা, আমার টুপি মাথায় দেওয়া, আমার দাড়ি রাখা, আমার জুব্বা পরা, আমার যত ভালো কাজ আছে, যত স্যাক্রিফাইস আছে, যত ত্যাগ আছে, যত কোরবানি আছে, এরপরে মাহইয়ায়া, আমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি সপ্তাহ, প্রতিটি মাস, প্রতিটি বছর আমার বেঁচে থাকা এবং আমার মরে যাওয়া লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত কিছু the Lord of the world, একমাত্র শুধুমাত্র কার জন্যে? আর একটু জোরে বলেন। ও আল্লাহর বান্দারা, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সবগুলি যার আল্লাহর জন্য হবে, ওই মানুষটা মরবে, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে। আর একটু কথা বলেন, ঠিক কিনা? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে বিশ্ব মানবতাকে চমৎকার করে জানিয়ে দিয়েছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কাছে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআন পাঠ করা হয়, তোমাদের আদব হলো ফাসতামিউ লাহু, তোমরা কোনোখানে থাকবে না, কোনো কথা শুনবে না। যখন কোরআন পাঠ করা হবে, তেলাওয়াত করা হবে, তাফসীর করা হবে, তখন তোমরা ফাসতামিউ, তোমরা সেই কোরআনের তাফসীর শুনবে, তেলাওয়াত শুনবে, ওয়া আনসিতু, চুপ থাকবে, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনের তাফসীর হলে কাজ করা দরকার কয়টা? কথা বলেন, দুইটা। এক নম্বর কাজ হলো শুনতে হবে, চুপ থাকতে হবে। কে বলেছেন? আর একটু জোরে বলেন। ও আল্লাহর বান্দারা, দিলের কান দিয়ে শুনতে হবে, কাগজের কোরআনটাকে নিজের হৃদয়ে গেঁথে নিতে হবে। এই দুটো কাজ যদি আমরা করতে পারি, আল্লাহর বক্তব্য হলো সে আমার রহমত প্রাপ্ত হবে। তার মানে হলে তার উপরে আষাঢ় শ্রাবণ মাসের বৃষ্টির মতো আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে। রহমতের বিপরীত হলো গজব। রহমতের বিপরীত কি? আর একটু জোরে বলেন। তাহলে যারা কোরআন শুনবে না, চুপ থাকবে না, বাজারে কথা বলবে, হট্ট গন্ডগোল করবে, কোরআন শুনবে না, চুপ থাকবে না, কোরআনই জিন্দেগি যাপন করবে না, কোরআনের সমাজ করবে না, তার উপরে রহমতের পরিবর্তে আল্লাহর লানাত, আল্লাহর গজব পড়বে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে সমস্ত ভাই এবং বোনেরা, বাবা এবং মায়েরা কোরআন শোনার জন্য এসেছেন, বাইরে আড্ডা না দিয়ে, যদি বাইরে আড্ডা দেন রহমতের পরিবর্তে গজব নিয়ে বাড়িতে যেতে হবে। কথা বলেন। আর যদি আপনি গজব থেকে বাঁচতে চান, তাহলে এই জান্নাতের বাগানে কোরআনেরই মজমায় এসে বসতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে বিশ্ববাসীকে দুটো রাস্তা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহু নাজদাইন। আল্লাহ বললেন, আমি কি তোমাদেরকে দুটো চোখ দেই নাই? আপনারা আমারে চোখ দুটো যিনি দিয়েছেন, একটু জবান খুলে বলুন তো তিনি কে? আল্লাহ কয়, আমি কি তোমাকে দুটো চোখ দেই নাই? আমি কি তোমাকে একটা জবান দেই নাই? আমি কি তোমাকে দুটো ঠোঁট দেই নাই? আমাদেরকে যিনি জবান দিয়েছেন, ঠোঁট দিয়েছেন, চোখ দুটো যিনি দিয়েছেন, চিৎকার করে বলুন তো তিনি কে? ও আল্লাহর বান্দারা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি কি তোমাকে দুটো রাস্তাও দেখিয়ে দিই নাই? একটা রাস্তা হলো আল্লাহর পথ, আর একটা হলো শয়তানের পথ। একটা হলো জান্নাতের পথ, আর একটা হলো জাহান্নামের পথ। একটা হলো সত্যের পথ, আর একটা হলো মিথ্যার পথ। একটা হলো হকের পথ, আর একটা হলো বাতিলের পথ। এই রাস্তা দুটো যিনি আপনারা আমারে দেখিয়েছেন, ও মুসলমান, জবান খুলে বলুন তো তিনি কে? ও আল্লাহর বান্দারা, আল্লাহ রাস্তা ক্লিয়ার করে দেখিয়েছেন। কোরআন বাদ দিয়ে যদি আপনি বাজারে থাকেন, নির্ঘাত আপনি জাহান্নামে যাবেন। অনেকে ঠিকও বলে না রে, এত নরমাল ঠিক কিনা? আর একটু ধরে বলেন। কোরআন বাদ দিয়ে যদি আপনি বাজে গাল গপ্প করেন, কোরআনের হুকুম মসজিদে আজান হলে নামাজে যেতে হবে। নামাজ বাদ দিয়ে যদি আপনি বেনামাজি হয়ে যান, আপনি যদি কোরআনওয়ালা বাদ দিয়ে শয়তানওয়ালা হন, আপনি জাহান্নামের নর্দমার কীট হবেন। এই কথা যিনি বলেছেন, জবান খুলে বলুন তো তিনি কে? ও আল্লাহর বান্দারা, এই কোরআন কার কালাম? লৌহে মাহফুজের কালাম, আল্লাহর জবান নিঃসৃত বাণী কোরআনুল কারীম কেন নাজিল করলেন? ও আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল লিন্নাস, বিশ্ব মানবতাকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, ইন্ডিয়ান, সৌদিয়ান, আমেরিকান, রাশিয়ান, পুরুষ, মহিলা, আমির, ফকির, পৃথিবীর সর্বস্তরের মানুষের পথ দেখানোর জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। চিৎকার করে বলবেন না সুবহানাল্লাহ।
সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহ হলেন আমাদের মালিক, আর আমরা গোলামি করব কার? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বিশ্ব মানবতাকে চমৎকার করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে দুনিয়ার মানব মণ্ডলী, এখানে মুসলমান ইমানদারদেরকে আল্লাহ বলেন নাই, পৃথিবীতে মানুষ বলতে যারা আছে, আজকে মানুষ ব্যাঙের মতো লাফালাফি করে, কেউ আমেরিকাপন্থী, কেউ ভারতপন্থী, কেউ রাশিয়ানপন্থী, কেউ চীনপন্থী। কথা বলেন, মানব রচিত মতবাদের পাঁচ চাটা গোলাম। আল্লাহ বলছে, দুনিয়ার মানুষ, ও বধূ, তোমরা গোলামি করো, ইবাদত করো, আইন মানো, হুকুম মানো, বিধান মানো। রব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন ওই রবের হুকুম মানো, আইন মানো, গোলামি করো, ইবাদত করো। এই নির্দেশ যিনি দিয়েছেন, জবান খুলে বলুন তো তিনি কে?